গাইজ গাইজ গাইজ, আজকে ভিডিওর টপিক হচ্ছে কি, আপনারা তো জানেন Naruto chapter 2 স্পেশাল সব কত নতুন নতুন ইভেন্ট এবং কত রকমের অ্যানিমেশন, ড্রেস আপ কালেকশন সব আসতেছে। তো সেইগুলো আপনারা কিভাবে নিজের আইডি চেক করবেন এবং কবে কোনটা আসবে এবং আপনি নিজেরা নিজের আইডিতে কীভাবে চেক করবেন, তো চলুন আপনাদেরকে সেটাই আজকে দেখাই দেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনাকে ফার্স্টে করতে হবে যে আমার আইডি দেখতেই পাচ্ছেন, আমি ইউআইডি ডিসক্রিপশন এবং স্ক্রিনের পর দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনও দিয়ে দেবো। তো এই আমার আইডিটা আপনারা সবাই সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনারা আমার আইডিটা ঢুকে আমার যে উইশ লিস্ট আছে না, সেই উইশ লিস্টে আসবেন। উইশ লিস্টে আসার পরে দেখবেন যে প্রথমে দেখেন সুপার ইমোটটা। সুপার ইমোটটা আপনারা এখানে যেমন দেখেন যে লবিতেও দেখেন, আমি লবিতেও দিয়ে দেখাইতেছি, সেম ইমোটটা সেম এইরকমই হবে, একটু অন্যরকম হবে না। তো এই ইমোটটা তো কীভাবে নেওয়া লাগবে আপনারা জানেনই, যে কোনো চারটা রিওয়ার্ড পারচেস করলে পারে, মানে চারটা ড্রেসে পারচেস করলেই আপনি একদম ফ্রিতে এই সুপার ইমোটটি পেয়ে যাবেন। দ্বিতীয়তে রয়েছে আপনার MP40। চলুন MP40-র অ্যানিমেশনগুলো দেখে আসা যাক। MP40টা কিন্তু অস্থির, MP40 already চলে এসেছে গেমের মধ্যে। তো MP40টা কিসের কি কাজ করে দেখুন, MP40-র কত রকমের কালারগুলো আছে সেগুলো একটু দেখে নিন। তো MP40-র স্ক্রিনটা বের করতে মোটামুটি 2 থেকে 2.5 হাজার ডায়মন্ড লেগে যাবে। MP40-র স্ক্রিনটা চলে এসেছে অলরেডি, চেক করে নিতে পারেন। এদিকে রয়েছে যে মেন যে ড্রেস আপ, এই নারুতোর স্পেশাল যে মেন যে ড্রেস আপটা, সেই ড্রেস আপটা এদিকে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার এদিকে বুয়া বাসের ইমোটটা কিন্তু এই যে বর্তমান ডিসকাউন্ট ইভেন্ট স্টোরের মধ্যে ইমোটটা যার যত ডিসকাউন্টে পড়ছে সে পেয়ে যাবে। এটা হচ্ছে ব্যাকপ্যাকের স্কিন, এটা হচ্ছে আপনার ওই যে এটা ফ্রি ড্রেস আপ, যেটা ফ্রিতে দিতে আছে না ওইটা, এটা হচ্ছে মনে হয় লাঠির স্কিন। তো এদিকে আপনার মেশিন গানের একটা স্কিন আছে, এসব ডায়মন্ডে নিতে হবে, একটা ফ্রিতে না। এই স্কিনটা মোটামুটি ভালো আছে। এদিকে আপনার আছে হচ্ছে কি, এটা কি ইমোট না? হ্যাঁ হ্যাঁ, এটা গ্রুপ ইমোট একটা, এটা একটা গ্রুপ ইমোট। এটা আপনারা লবিতে দিলে সবাই গ্রুপ ভাবে দিতে পারেন, এটা আসবে অতি তাড়াতাড়ি আসবে। তো এদিকে আবার দেখতে পাচ্ছেন একটা ইমোট দিলাম, ওটা নারুতো স্পেশাল, এটাও নারুতো স্পেশাল ইমোট, এটা হচ্ছে নারুতো স্পেশাল। ভাই আমি এইটার জন্য যে কি অপেক্ষা আছে আপনাদের কি বলবো, এটা কিন্তু 19 তারিখে আসার একটা ডেট আছে, এখন আসায় এই 19 তারিখ বলতে সরি 17 তারিখ আসার ডেট আছে। 17 তারিখে আসলে আমি রাত 4টা পর্যন্ত জেগে বাইর করবো। ফেভারিট অ্যানিমেশন আমার ফ্রি ফায়ার জগতের। এটা নারুতো চ্যাপ্টার 1-এ ছিল, 2-তে আসার কোনো সম্ভাবনা নাই, তো দেখা যাক গে না কি করে, গে নাই জানে। তো এটা গ্লোয়াল স্কিন, তো এটা হলো পার্পেল বানি bundle, এই যে কই, এই যে পার্পেল বানি bundle, এটা অতি তাড়াতাড়ি নারুতো স্পেশাল পরে আসবে, তাও দেখাই রাখলাম আর কি। এটা আপনাদের কি তারপরে bundle টা ভালো আছে মোটামুটি, অ্যানিমেশন আছে, ওদিকে আপনার ই আছে। তো তারপরে যে ড্রেস আপ, এদিকে কি ড্রেস আপ, ড্রেস আপ তো অনেকে আছে। এটা কি, ও এটা সরি, এটা ইমোট না, এটা অ্যানিমেশন, একটা lobby animation, profile animation যাই বলেন, অ্যানিমেশনটা মোটামুটি ভালো। এটা না তো স্পেশাল না আসলে তারপরে চলে আসবে। যে এটা কার bundle, কাকাশি নাকি সম্ভবত, আমি নাম ভাই না তো দেখিনি, অত নামও যায় না সম্ভবত। তো এই bundle টা অতি তাড়াতাড়ি আমাদের গেমের মধ্যে চলে আসবে, একটু ওয়েট করেন চলে আসবে। এই গ্রুপ ইমোট, এটা do emote, এটা নারুতো স্পেশাল আসার কথা আছে, তো এখন গেড়ে না কি করে গেড়ে নাই জানে। এদিকে আপনার এই ইমোটটা নারুতো স্পেশাল 100% দেখতে পাবেন, এখন কবে আসবে কনফার্ম ডেট না হলেও নারুতো স্পেশাল 100% দেখতে পাবেন।
তো এদিকে আর উইশ লিস্টে এই যে একটা ড্রেসআপ আছে, এই ড্রেসআপটা সত্যি কথা বলতে কোনো একটা পার্ট আমার ড্রেসআপের ভালো লাগে না, পুরো ড্রেসআপটাই ফালতু একটা ড্রেসআপ হয়েছে। কিন্তু এই ড্রেসআপের পিছে যে একটা অ্যানিমেশনটা ভালো হয়েছে। এই ড্রেসআপের আবার ফুলই ভালো হয়েছে, এই মাথার চুলটা বাদে ফুল ড্রেসআপটা আপনি অন্য কোনো ড্রেসআপের সাথে কম্বিনেশন করতে পারবেন। এগুলোর ডেট কয় তারিখ? এই অতি তাড়াতাড়ি একটা আছে মানে 18 তারিখ, একটা 8 তারিখ, একটা 9 তারিখ, এইভাবেই আসবে, চলে আসবে। এটা লুট বক্স স্কিন, এটাও এই নাচ স্পেশাল অতি তাড়াতাড়ি চলে আসবে। এটা ব্যাকপ্যাক স্কিন, এটা আপনারা সম্ভবত ফ্রিতে পাবেন। এটা যে পার্পেল বানি bundle থিমে তৈরি করা। তো এদিকে আর কিছু নাই। এদিকে একটা এই যে Skype board, স্কাই বোর্ডটা কই পাইতেছি না তো। স্কাই বোর্ডটা তো এই জায়গায় থাকার কথা ছিল ভাই, কই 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 স্কাই বোর্ডটা কই? ও ভাই মানে স্কাই বোর্ডটা নাই, তো ওইটাও পারলে দেখাই যেতাম, তো কিছুই করার নাই, এখন নাই। তো স্কাই বোর্ডটা যদি আপনাদের লাগে আমি একটা শর্টসে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।